আমি এখনই অনুষ্ঠান শুরু করব আমাদের সাংবাদিক বৃন্দ চিত্রগ্রাহক বৃন্দ যারা আছেন তাদেরকে বিনিয়োগ অনুরোধ করছি আপনারা আমাদের অনুষ্ঠানের প্রথম ডাকে আমাদের পবিত্র সংঘ বাজাবেন আমাদের পুত্র সাধু সন্ন্যাসী তারপর আমাদের বোনেরা জাতীয় সঙ্গে করবে করবেন জাতীয় সঙ্গে আমাদের বড় পতাকাটা সামনে টেনিয়ে করার জন্য অনুরোধ করব তো আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত সনাতনীরা উঠে দাঁড়িয়েছেন কারণ এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করবে জাতীয় সঙ্গীত পরিবেশনও করবে শঙ্খ ধ্বনি উচ্চারণ আমাদের বেশনা মঞ্চের পাশে মাত্র চারজন মানুষ দাঁড়ানো থাকে এর বেশি কেউ না প্লিজ এর বেশি কেউ না আপনারা সকলে আমাদের লাইফটা শেয়ার করে দিন শঙ্খবাদক একসাথে থাকতে হবে সংশোধনী হবে আমাদের লাইফে শেয়ার করে দিন আচ্ছা শুরুতে সংক্রম আগে আজকে অনুষ্ঠান শুভ সূচনা করছেন আমাদের সন্তান আমাদের

देखते पा এই পতাকা গুলো একটু চাচ্ছি বড় পতাকাগুলো আমরা সাবুদের হাতে দিবো আমার ইউনিভার্সিটি পায়রা পতাকাগুলো একটু যাওয়া আমাকে